নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা কিছুটা অন্যরকম, আর আমারও বলতে পারো একটা স্বপ্ন পূরণের পথে এগোনোর গল্প। তো তোমাদেরকে সঙ্গে নিয়েই এই পথ চলা আমি শুরু করতে চাই।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল এখন বাজে সকাল সাতটা। আর এই যে আমি এত এত ফুল নিয়ে আসলাম, আমাদের এখানেই আর কি গাছে পাওয়া যায়, নিচেই প্রচুর গাছ রয়েছে ফুল গাছ। তো একদম সকালে গেলে আরও অনেক ফুল পাওয়া যায়, কিন্তু এখন অধিকাংশ ফুলই তুলে নিয়েছে, মানে জবা তো পাইনি, দু একটা পেয়েছি, আর সাদা ফুল ওই জন্য মন ভরে তুলেছি। আর সাথে দেখো কি সুন্দর কচি কচি বেলপাতা। তো আজকে পুজো করে পুরো মন ভরে যাবে আর কি। তো যাই হোক, এরপরে কাজকর্মও রয়েছে, রান্নাবান্নাও রয়েছে, সব কিছু সেরে সাড়ে আটটার সময় আবার সৃজনকে আনতে যাওয়া। তো এই সব কিছু মিলিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থেকো।
ওইদিকে ব্রেকফাস্ট রেডি করতে করতেই আমাকে বলল এক্ষুনি বেরোতে হবে। তো ব্রেকফাস্ট আমরা করতেও পাইনি জানো তো, ঝটপট করে এসে বেরিয়ে পড়ছি এখন, আর যাচ্ছি আমরা ফ্ল্যাট দেখতে। আমরা তো ভিত পুজো করেছি, আমাদের বাড়ি বানানোরও কথা খুব শিগগিরই, তো সেই রকমই প্রস্তুতি নিয়েই এগোচ্ছিলাম। তবে হঠাৎই বলতে পারো এই মত বদল হয়ে গেল। তো এই যে আমাদের এটা হচ্ছে ফায়ার ব্রিগেডের রাস্তাটা, আর এই যে প্রণবানন্দ পল্লীর যে মাঠটা, সেই মাঠটা পেরিয়েই আর কি বাঁহাতেই একটা খুব সুন্দর ফ্ল্যাট করছে ঠিক এই জায়গাটাতে। যারা বাঁকুড়াবাসী তারা জানবে। তো অনেক দিন থেকেই ওকে আমি বলছিলাম যে এই ফ্ল্যাটটা কি ফাঁকা নেই, আর আমার হাজব্যান্ড বলছে ফ্ল্যাট কি এত বড় হয়ে আর ফাঁকা থাকে, কখনই ভর্তি হয়ে গেছে ফ্ল্যাট। তো এই করেই আমরা কিন্তু আর মানে দেখাশোনা করিনি, আর রোড সাইডেও যে আমরা পেয়ে যাব এমনটাও ভাবিনি। তো এটা হচ্ছে একটা টু বিএইচকে ফ্ল্যাট, খুব পছন্দ হয়েছে আমার, আর খুব খোলামেলা সব থেকে বড় ব্যাপার। তো এটা রয়েছে তিনতলায়, তার জন্যই আর কি এতটা অসুবিধে নেই, তবে চারতলা পাঁচতলা হলে হয়তো আমি নাই করতাম। তো এই যে ঢুকেই আর কি ডাইনিং, আর বাঁদিকে ওপেন কিচেন রয়েছে, বিশাল বড় একটা ডাইনিং রয়েছে আর কি। আর এই যে ঢুকে বাঁহাতে একটা রুম রয়েছে, এটা মোটামুটি ঠিকঠাকই বড় সড়োই বেশ রুমটা। আর এটা রয়েছে কমন টয়লেট, তো এটাও বেশ ভালোই লেগেছে, তবে এটা না কমপ্লিট হয়ে গেছে, মানে আর নিচের টাইলস বা মার্বেল এগুলো কিছু আমি নিজের পছন্দ অনুযায়ী বসাতে পারবো না। এটা রয়েছে ভেতরে যে বেডরুম আর তার অ্যাটাচে এই যে টয়লেট। তো মোটামুটি দুটো রুমেরই বলা যায় যে অ্যাটাচেই টয়লেট, কারণ এই রুম থেকেও দেখো বেরিয়েই একদম টয়লেটটা, তো সেই ক্ষেত্রে আর কি অনেকটাই সুবিধা আর বেশ বড় সড়ো আর কি। তো এটা আমাদের তো খুব পছন্দ হয়েছে, তবে এখানে আসলে আমাদেরকে কিছু জিনিস নিজেদের মতো করে রেডি করতে হবে এই আর কি। আর তারপরে এসেছিলাম একটা থ্রি বিএইচকে, তবে থ্রি বিএইচকেটা ভীষণ ভালো ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে এটা চারতলায় ফাঁকা আছে, তার চারতলাতে আর কি যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এরকম আর কি ঢুকেই ডাইনিং, আর এই যে স্পেসটা দেখতে পাচ্ছ এটা দুটো রয়েছে, এটা যেমন বেলকানি রয়েছে, রান্নাঘরের অ্যাটাচেও একটা রয়েছে, যেখানে আর কি বাসন টাসন ধোয়ার জন্য একটা ব্যবস্থা করা আছে ছোটোখাটো আর কি। এখানেও রয়েছে এই যে এই সাইডটাতে, আর ওটাতেও ছিল। তো এইটা আমার খুব ভালো লেগেছে, কারণ এই ফ্ল্যাটে না এটা একটা বিশাল সমস্যা হয়ে যায়, তো তার জন্য অনেকেই মেড রাখতে পারে না। আর এই ঢুকেই আর কি বাঁহাতে একটা এটা আর কি কমন টয়লেটটা, তো এটা বেশ বড় সড়ো, খুব পছন্দ হয়েছে আমার। আর এই যে ডান হাতে ঢুকেই একটা রুম আর কি, তো ডাইনিংয়ের পরে এই রুমটা রয়েছে, আর তারপরে আরও দুটো রুম রয়েছে। তো থ্রি বিএইচকে এটা। আর কি বলো না, জীবনে একবারই এই সমস্ত হবে, তো সেই চিন্তাভাবনাই করছিলাম যে যখন বাড়ি করছি মানে ফ্ল্যাটই নেব চিন্তাভাবনা, তো সেই ক্ষেত্রে একটু বড়সড় নেওয়াই ভালো। আর এটা রয়েছে এই বেডরুম অ্যাটাচ একটা ছোট্ট বেলকানি, এটা আমার খুব পছন্দ হয়েছে। তবে ওই যে বললাম চারতলায় ফাঁকা, তো সেই নিয়ে একটু কনফিউজড আছি আর কি। এরই সাথে আমরা আরও দু একটা ফ্ল্যাটও দেখব, তো দেখা যাক কি হয় এখন কি না, কি কপালে আছে, সব থেকে বড় তো কপাল। তো এই রয়েছে একটা রুম অ্যাটাচে টয়লেট, আর এটা হচ্ছে বেডরুম মেন মানে যে বেডরুমটা আর কি। তো এটা একদম রোড সাইড হচ্ছে, আর বেশ ভালোও লাগছে দেখো দেখতে।
ওখানে থেকে ডাইরেক্ট সৃজনকে আনতে গেছিলাম, আসার সময় আমাদের বাড়িতে দুটো বাচ্চা ছেলে, সৃজন একটা আছে যেমন, ওর বাবা একটা আছে। কিছুতেই বলছে রান্না হবে না, কিছুতেই না। আমি তো জানি যে ভাত আমার অর্ধেক হয়ে আছে, আর মাছ টাছগুলো বের করেছি, তোমার ফোন আসছে, তো তার জন্যই আর কি। ডালটা ছিল কালকে, ডালটা গরম করে দিয়েছি, মাছ ভেজে দিয়েছি, মাছের ডিমটাকে একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি, আর হচ্ছে আমের চাটনি। তো ব্যাস ওকে খাবার দিয়ে দিয়েছি। আর আমি আমার জন্য এখানে কীর্তন হচ্ছে আজকে, একটু সাউন্ড হবে, কিছু করার নেই, কি করবো। তো চলো দেখাই। তখন তো সে রুটিগুলো করেছিলাম, দিয়ে রুটিটা দেখছি হালকা একটু কেমনই হয়ে গেছে। রুটি একদম ওই গরমে সেকাটা ভালো লাগে, তাছাড়া রুটি দেখবে অত ভালো লাগে না। তো সৃজনকে দিলাম হচ্ছে বাটার দিয়ে জ্যাম দিয়ে রুটি রোল করে আর কি, তো ওটা এখনও বেশ ভালো খাচ্ছে বলে ওটাই দিচ্ছি। আর আমি ওই জন্য একটু বাটার ছিল, সেই বাটারটা দিয়ে এই যে রুটিটাকে একটু ভেজে নিচ্ছি।
ব্যাস এই হয়ে গেল আজকে ব্রেকফাস্ট। আর এরপর মা ছেলের লাঞ্চে কিছু একটা করব, কারণ শুধুমাত্র মাছের ডিম ভাজা আর মাছ ভাজাই রয়েছে। তো কিছু একটু ডাল ডাল বানিয়ে নেবো দেখি, আগে খাই, পেটটা ঠান্ডা করতে হবে বুঝলে।
তো এদিক খাওয়া দাওয়া করে ও আর কি অফিসের জন্য বেরিয়ে গেছে। আর তারপর আমার প্রচুর কাচার জমেছিল জানো, মানে ওই আজ করছি কাল করছি এরকম করে ছেলের এক্সামের জন্য আমি সেইভাবে কোনো কাজ করে উঠতে পারিনি। তো ওর এক্সামটা আর কি শেষ হওয়ার অপেক্ষাতেই আমি ছিলাম, তাই তোমাদের সাথেও ইরেগুলার হয়ে যাচ্ছি। তারই পরে এই তো এরকম একটা ব্যাপার চলছে, কি করব কি না প্রচণ্ড কনফিউজডে আছি। তবে খুব শিগগিরই আর কি চেঞ্জ করার চেষ্টা করছি, দেখা যাক কি হয় কি না। প্রচণ্ড একটা সমস্যার মধ্যে রয়েছি, তো যে সলিউশন হবে না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এই যে ছাদে চলে এসেছি এখন, তিন বালতি কাপড় এখনও পর্যন্ত একটা গামলা পুরো ভর্তি রয়েছে, ওটা আনতে পারলাম না একই সাথে। তো এখন এগুলোকে আর কি সমস্তটাকে আমি মেলে দেব। আর ছেলে আমাকে হেল্প করছে, ও না ভীষণ ভালো। আমি বলছি যে তোর বাবা থাকলে না আমার এত কষ্ট হতো না, তোর বাবা আমাকে অনেকটা হেল্প করতো। বলছে মা বাবা অফিসে গেছে তো কী হয়েছে, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। আর দেখবে অফিস ডে বা স্কুল ডেতে যদি কোথাও অন্য এক্সট্রা কোনো কাজে তোমাকে যেতে হয় তাহলে হয়েছে মানে তোমার তখনই একটা সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে যাবে। তো যেটা আর কি হয়েছে, আমাকে আজকেই ফ্ল্যাট দেখতে যেতে হয়েছে বলেই এরকম একটা সমস্যা আর কি। তো খুব কনফিউজডে আছি, নিজে বুঝতে পারছি না বাড়ি করব না ফ্ল্যাট না কি। অনেকেই বলছে যে জায়গাতে বাড়ি করাটাই নাকি অনেকটা ভালো আর কি। আবার ভাবছি যে বাড়ি করে আবার থাকতে পারবো তো এত বড় বাড়িতে একা, কারণ এই যে এখানে কোয়ার্টারে রয়েছি তো নিজে একটা আর কি সবার সাথে রয়েছি বা আশেপাশে অনেকেই রয়েছে। আর আমি হচ্ছি একটু ভীতু প্রকৃতির মানুষ, মানে ওই আর কি একা একা থাকতে পছন্দও করি না বলতে পারো। তো এই জন্যই আর কি প্রচণ্ড একটা কনফিউশনে রয়েছি। তো দেখা যাক কী হয় কি না। আর তোমরাও আমাকে জানাও যে কি করা উচিত, মানে বাড়িটাই বানাবো নাকি ফ্ল্যাট নিয়ে নেবো, বা ফ্ল্যাটের ফেস ফেসিলিটিগুলো আমাকে একটু জানিও তো। মানে অনেকেই বলছে যে ফ্ল্যাটে নাকি অনেক অসুবিধা, তো এগুলো শোনা কথা। আর যত না হয় আর কি তত বেশি মানুষ বলে, এটাও একটা ব্যাপার। তো কলকাতার দিকে তো যেরকম জায়গা নেই, তো মানুষ চাইলেও আর কি জায়গা পাবে না, তবে এদিকে তো রয়েছে। তো সেই ক্ষেত্রেই ভাবছি যে কি করব। আমার যেহেতু দুটো দুটো জায়গা রয়েছে কেনা, তো সেই ক্ষেত্রে কোথাও একটা বাড়ি বানানোটাই কি সুবিধা হবে নাকি ফ্ল্যাট? তো এটা একটা বিশাল বড় ডিসিশন আমার কাছে, আর পুরোটাই ডিপেন্ড করছে সম্পূর্ণ আমার ওপর। কারণ আমি সারাটা দিন থাকবো, তো আমি কি করব কি না বা কি পারবো সেটা সম্পূর্ণ আমিই বুঝতে পারবো। তো এই জন্য আমি একটু কনফিউজডে আছি জানো তো।
আর দেখো তোমাদেরকে অপরাজিতা গাছটা দেখালাম, তো অপরাজিতা গাছটা আমারই দোষে আর কি নষ্ট হয়ে গেছে। আজকে পর্যন্ত ভালো ছিল, তবে আমি যেদিনে ভয়েস দিচ্ছি সেই সময় গাছটা আমারই দোষে আর কি হয়তো কিছু একটু গড়বড় হয়েছিল, জানি না। আর ওই যে সাবানের যে জল সমেত যে বালতিটা এনেছিলাম, তো একটু সার্ফের জল আমি এখন গাছগুলোতে দিয়ে দিই, তাহলে ওই পাতাগুলোতে না আর কোনো রকমের পোকা হয় না, মানে ওই কিছুই না, অনেকবারই ধোয়া হয়, লাস্টে যে একটু সাবান সাবান জলটা থাকে সেটা। তো শ্যাম্পুটা না গাছের পক্ষে খুব উপকারী জানো তো, তবে শ্যাম্পুর সাথে একটুখানি যদি ওই হলুদ দিয়ে দিতে পারো তাহলে। তো এই যে দেখো ছাদে পুরো প্যান্ডেল খাঁচানো আমার হয়ে গেছে। আর এখন চলো এরপরে নিচে গিয়ে আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ, আর পুজোটাও আজকে করা হয়নি, তাই পুজোটা আমার ওপরেই দায়িত্ব ছিল, যেহেতু সকাল দিকে বেরিয়ে গেছিলাম। ঠাকুরকে আমার এই জায়গাটায় পুজো দিতে প্রচণ্ড কষ্ট হয়, তো ভগবান যদি নিজের ব্যবস্থা কিছু নিজে করেন তাহলে তো খুবই ভালো হয়। আমি সব সময় ঠাকুরকে বলতে থাকি যে ঠাকুর তুমি নিজের ব্যবস্থা নিজে করো, আমি এইভাবে তোমাকে পুজো দিতে পারছি না। সবথেকে বড় ব্যাপার আমার এই যে সিংহাসনটা রয়েছে না, সিংহাসনের এই প্রান্তে সিংহাসন আর ওই প্রান্তে রয়েছে আমার হাত ধোয়ার বেসিন। এটা একটা ভীষণ বড় একটা ব্লান্ডার করে ফেলেছি তখন আমি। তো যাই হোক, এর জন্যই আর কি প্রচণ্ড মনটা খারাপ লাগে। তবে ভগবানকে মন থেকে ডাকলে সব কিছুই পাওয়া যায়, তো সেই চেষ্টাই করছি। যাই হোক, সবটাই তোমরা দেখতে পারবে, তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, তো যারা আমাকে ভালোবাসো, তারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদের জন্য অবশ্যই আমার সমস্ত আপডেট আমি দিতে থাকবো। আর ইরেগুলার একটু হয়ে যাচ্ছি, প্রচণ্ড প্রেশারে রয়েছি, বললামই তোমাদেরকে, সবটা আমাকে দেখতে হয়, ঘরে বাইরে সমস্তটা। এমনটা নয় যে বাইরেরটা ও একাই দেখে নিচ্ছে আর ঘরেরটাই শুধু আমি দেখছি, তাহলে হয়তো আমি কিছুটা ফ্রি থাকতাম, কিন্তু নাই যে ছেলেকে ক্রিকেট শেখাতেও আমি নিয়ে এসেছি। তো ওর বাবা যেহেতু ব্যস্ত, তো তার জন্যই। আর এখন আমার ছেলেই ব্যাটিং করছে, তাই সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম যে সৃজন বাবা আমার অনেকটা বড় হয়ে গেল, অনেকটা বড় হয়ে গেল। তো যাই হোক, এদিকে ওর ক্রিকেট ক্লাসটা হওয়ার পরে ওকে আর কি নিয়ে যাব, তারপর আবার টিউশন রয়েছে। তো জাস্ট মানে দশ মিনিট সময় পাই, ওইদিকে আমি দুধ কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিয়েই আসি, জাস্ট গিয়ে কে গিয়েই ওকে খাইয়ে নিয়ে আর বেরিয়ে পড়ি জানো তো। আর দেখো কত বাচ্চারা আসলে যে ওখানে ব্যাটিংয়ে কোয়ালিফাই করবে সে এই জায়গায় এসে ব্যাটিং করবে, তো সেই চান্সটা প্রথমেই সৃজন পেয়েছে। আর স্যারেরা ওকে খুব ভালোবাসে, আর সৃজনও মনে প্রাণে ক্রিকেটটাকে ভালোবাসে। তো আমার দেওয়ার ইচ্ছা এমনটা নয় যে ও ভবিষ্যতে এই লাইনে এগোবে, আমার ইচ্ছা ছিল যে ও একটু হেলথ সম্পর্কে সচেতন হোক, তো সেটা হচ্ছে। আর আস্তে আস্তে দেখা যাক কি হয়, সবটাই বললাম তোমাদেরকে ভগবানের ওপর। এটা পরের দিন সকালবেলা আরও একটা ফ্ল্যাট দেখতে এসেছিলাম, এটা জাস্ট স্ট্রাকচার হয়েছে, এটা সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরেই দোতলা তিনতলা দুটোই ফাঁকা আছে। ফ্ল্যাটটা ভীষণ ভালো। সাথে এই আরও একটা ফ্ল্যাট দেখতে এসেছিলাম, এটা আমার পছন্দ হলো না, যেটা ফাঁকা ছিল ডাইনিংয়ে একদমই আলো ঢোকেনি, তো তাই আর কি দরকার নেই আর। আর এই যে ফিরে এসে রান্না বান্না বলতে একটু মাটন করেছিলাম, আর আজকে আমার মারাও এসেছে, মা বাবা, তো তার জন্যই বাবা মাটন নিয়ে এসেছিলো। তো এই যে মাটনের ঝোল আর হচ্ছে ভাত, বাকি তরকারি সমস্ত পোস্ত টোস্ত এই সমস্ত সেগুলো সব আর কি হয়ে গেছে। আর রাত্রের দিকে আমরা এই যে কলকাতা আরসালান নতুন আর কি খুলেছিল, তো সেখান থেকেই বিরিয়ানি নিয়েছি। আর এটা হচ্ছে মানে দুদিন আগে ওপেনিং হয়েছে, তাই অফারেও দিচ্ছিল, একটু কমেও দিচ্ছিল, সাথে দু প্লেটের সাথে একটা চিকেন চাপ ফ্রিও ছিল। যাই হোক, আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আবারও তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, আর আপডেট তো অবশ্যই থাকছে কি করছি কি না যা। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা।